হ্যালো এভরিওয়ান, ছোট ভাইয়ের নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা আমার প্রথম ডিম ভাজার ভিডিওটা অনেকেই কমেন্ট করছিলে যে টিউটোরিয়াল দেওয়ার জন্য, কিন্তু আমি দুঃখিত যে আমি ওটার ভিডিও সম্পূর্ণ করিনি, ওটা আমি রিলসের জন্যই আঁকছিলাম। তো আজকে একটা ডিম আর্ট করছি, তো ভাবলাম যে টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে তোমাদের নাস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে এক জোড়া ডিম দিয়ে। তো এই প্রথম ডিমটা যখন আমি আঁকছিলাম তখন তোমরা টিউটোরিয়াল চাইছিলে, কিন্তু আজকে আমি দ্বিতীয় ডিমটা আঁকছি। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে কি প্রসেসিংয়ে আমি এই ডিমটাকে এত সুন্দর রিয়েলিস্টিকভাবে আর্ট করলাম। আমরা যেহেতু বিগিনার, এই জন্য আমরা কোনো কিছু আঁকার আগে স্কেচ করে নেওয়াটাই সবথেকে ভালো মানুষের কাজ হবে। কারণ আমরা কোনো কিছু রিয়েলিস্টিকভাবে আঁকতে গেলে সেটা কিন্তু স্কেচ না করলে, যদি ডাইরেক্ট করতে যাই তাহলে দেখবে ভুল হয়ে যাবে। এজন্য আগেই স্কেচ করে নিতে হবে। তো আমি স্কেচ করে নেওয়ার পরে নিয়ে নিয়েছি পানি, নিয়ে নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী রঙগুলো। তো রঙগুলো কিন্তু আগেই মিক্সিং করে নিতে হবে, না হলে কিন্তু দেখা যাবে যে পরে রঙটা মিক্সিং হইতেছে না বা অনেক সময় লেগে যাইতেছে, তখন কিন্তু আর্টের মনোযোগ নষ্ট হয়ে যায়। তো আমি প্রথমেই পুরো ব্যাকগ্রাউন্ডটাকে ব্লু কালার করে নিয়েছি। ব্লু কালারের সাথে আমি একটু হালকা হোয়াইট মিক্স করে কালারটাকে আরও হালকা করছি। এরপরে আমি এই যে ডিমের যে ভাঁজগুলো আছে, তেল তেলে যে একটা ভাবস আছে, এই ভাবটা বোঝানোর জন্য আমি ছায়া দিতেছি। আর ছায়াটা আমি দিতেছি কালো, সাদা এবং ব্লু কালার মিক্স করে আমি একটা সিলভার কালারের মতো একটা কালার ক্রিয়েট করছি। তো ওইটা দিয়ে আমি ছায়াটা দিতেছি। ওইটা দেওয়ার পরে আমি ওটার উপরে কিন্তু আবার হোয়াইট কালার মিক্স করতেছি, যাতে ছায়াটা নিচে পড়ে যায় আর ছায়াটা একদম আবছা হয়ে যায়, একদম ছায়ার মতো হয়ে যায়। তো তোমরা চাইলে কিন্তু আগেই বেশি করে হোয়াইট মিক্স করে এটা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু সেটা কিন্তু ভালো করে ব্লেন্ডিং হবে না। আমি মনে করি আগে এভাবে ছায়াটা দিয়ে তারপরে আবার হোয়াইট দিয়ে ব্লেন্ডিং করাটা খুব ভালো। এরপরে আমি ডিমের চারপাশে যে একটা পোড়া সাইড আছে, ডিম পোস্ট করার পরে কিন্তু দেখা যায় যে ডিমের চারপাশটা একটু বেশি ভাজা হয়ে যায় আর সব দিকটা কিন্তু একটু কাঁচা কাঁচা, একটু নরম নরম থাকে। তো এই শেডটা দেওয়ার জন্য আমি ইয়েলোর সাথে হালকা রেড মিক্স করে কালারটাকে গাঢ় বানিয়ে সেটা অ্যাপ্লাই করছি। আর এখানে দেখতে পাচ্ছ যে আমি একটা কালার দিয়েছি ডিমের কুসুমে, কিন্তু এটা কেমন জানি ট্রাফিক পুলিশের জামার কালার কালার দেখা যাইতেছিল। মেবি ওটা কিন্তু এই কালার না, আমার ক্যামেরার জন্য এরকম দেখাইতেছে। এটা আসলে হইলো লাইট ইয়েলো। তো এটা আমার ক্যামেরা ভালো না, সেই জন্য আর কি ক্যামেরায় এই কালারটা ডিটেক্ট করতে পারে না হয়তো, এই জন্য এরকম দেখাইছে। তো ডিমটা কিন্তু আমি সুন্দরভাবে এঁকে নিয়েছি, কালারটা কিভাবে বসিয়েছি এইভাবে প্রসেসিং করে বসাতে হবে, ধাপে ধাপে কালার বসাতে হবে, আর স্কেচিংটা কিন্তু মাস্ট হতে হবে। এখন দেখতে পাচ্ছ যে আমি ডিমটাকে আবার ক্লিপ দিয়ে রশির সাথে ঝুলিয়ে দিয়েছি, শুকা দিয়ে দিয়েছি।
এটা আমি এনজয় করি, আমি আমার প্রত্যেকটা আর্টই এনজয় করি। তো আমার যা মনে হচ্ছে আমি সেটাই করি। আর এটা আমি প্রেরণা থেকে একটা আর্ট পিকচার দেখে উৎসাহিত হয়ে এটা করতেছি। তো ক্লিপের সাহায্যে ঝুলিয়ে দিয়েছি, রশিটাও আমি এঁকে নিয়েছি। তো তোমার স্কেচটা যত সুন্দর হবে তোমার আর্টটা কিন্তু অতই রিয়েলিস্টিক হবে এবং কালার মিক্সিংটা পারফেক্ট হতে হবে। সর্বশেষ আমি তুলির সাহায্যে একটু ব্ল্যাক রং ছিটিয়ে দিলাম। তো এই হলো আমার ফাইনাল টাচ, আর এটা হলো আমার ডিমের ফাইনাল লুক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।